তো নমস্কার বন্ধুরা, মাধ্যমিক ইতিহাসের এই সিরিজে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা 4.3-এর পরবর্তী ভাগ অর্থাৎ পার্ট 2 নিয়ে আলোচনা করব। আজকে আমাদের হচ্ছে পার্ট 2। প্রথম পার্টে আমরা আনন্দমঠ নিয়ে আলোচনা করেছিলাম, আজকের পার্টে আমরা আলোচনা করব বর্তমান ভারত নিয়ে। তো চলুন শুরু করা যাক। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে আজকে নতুন, প্রথমবার আমাকে এই চ্যানেলে দেখছো, তারা সকলে অবশ্যই এই বাংলার পাঠশালা চ্যানেলটির সাথে যুক্ত হয়ে যাবে এবং সকলেই এই চ্যানেলটিকে সাপোর্ট করবে। এই চ্যানেলে আরও অনেক কিছু নিয়ে আমি আলোচনা করতে চলেছি ইন ফিউচার। বর্তমানে কিছু ব্যস্ত শিডিউলের মধ্যে থেকে আমি ভিডিও করে উঠতে পারছি না, তো সেই কারণে আমি দুঃখিত, কিন্তু ভিডিও কন্টিনিউ থাকবে। তো চলুন শুরু করা যাক। তো আজকে আমাদের পড়ার বিষয় হচ্ছে বর্তমান ভারত। তো আমরা আগের দিন আনন্দমঠ সম্পর্কে পড়লাম, আজকে বর্তমান ভারত সম্পর্কে পড়ব। আচ্ছা, তো বর্তমান ভারতটা আমরা একটু ডিটেলসে পড়বো, ঠিক আছে, কারণ এখান থেকে প্রশ্ন আসার চান্স বেশি। তো 19 শতকের শেষে স্বামী বিবেকানন্দের ধর্ম আন্দোলনে একটা নতুন প্রাণ সঞ্চার করেন তিনি। আচ্ছা, আমাদের স্বামীজির ধর্মমতের মূল আধার ছিল হচ্ছে ফলিত বেদান্ত, বোঝা গেল? অর্থাৎ ধর্মচর্যা ব্যক্তিগত বিচ্ছিন্ন সাধন ভজন নয়, তা জাতি এবং সমাজের বিকাশের জন্য অপরিহার্য। স্বামী বিবেকানন্দ ভারতের বর্তমান পরিস্থিতি সম্পর্কে প্রত্যক্ষ অভিজ্ঞতা অর্জন করেছিলেন। তিনি তার বাণী এবং রচনার মধ্যে দেশবাসীকে উদ্বুদ্ধ করেছিলেন এবং নতুন ভারত গড়ার পথ এবং সেই পন্থার নির্দেশও দেন। বিবেকানন্দ বাংলায় 4টি গ্রন্থ লিখেছিলেন। কি কি? প্রথমটা হচ্ছে ভাববার কথা, অবশ্যই সবাই নোট করো খাতা পেন নিয়ে। প্রথমটা হচ্ছে ভাববার কথা। কি? ভাববার কথা। 2 নম্বর হচ্ছে পরিব্রাজক। 3 নম্বর হচ্ছে প্রাচ্য ও পাশ্চাত্য। আর 4 নম্বর যেটা আমাদের আজকের পড়ার টপিক, সেটা হচ্ছে আর কিছুই না, বর্তমান ভারত। বোঝা গেল? তা আমরা আজকে আলোচনা করব তার এই 4 নম্বর যেটা আমরা বললাম, এই বর্তমান ভারত নিয়েই কিন্তু আমরা আজকে আমাদের আলোচনার বিষয়। তো আমরা জানি যে স্বামী বিবেকানন্দ শ্রীরামকৃষ্ণের প্রধান শিষ্য ছিলেন। তো রামকৃষ্ণদেব ছিলেন একজন সাধক, তার শিষ্য বিবেকানন্দ ছিলেন একজন কর্মযোগী।
রামকৃষ্ণের ভাবনাকে তিনি কথা এবং কাজে ব্যক্ত করেছিলেন। কে? স্বামীজি। তিনি বলিষ্ঠ ভাষার মাধ্যমে দেশবাসীকে সাহস এবং দেশপ্রেমের আদর্শে অনুপ্রাণিত করেছিলেন। এর প্রমাণ মেলে সাধু ভাষায় রচিত এই বর্তমান ভারত গ্রন্থে। এই যে বর্তমান ভারত, এই বর্তমান ভারতের স্বদেশ মন্ত্র নামক একটা শীর্ষকে তিনি শেষ অনুচ্ছেদে স্বামীজির স্বদেশের প্রতি আবেগ এবং বলিষ্ঠ ব্যক্তিত্বের আভাস মেলে। এখানে বেশ কিছু বক্তব্য আছে ইঙ্গিতপূর্বক, যেমন আচ্ছা আমি প্রোনাউন্স করেই দিচ্ছি। এখানে বলেছে যে হে ভারত, হে পরানুবাদ, পরানুকরণ, পরামুখাপেক্ষা, এই দাস সুলভ দুর্বলতা, এই ঘৃণিত জঘন্য নিষ্ঠুরতা, এইমাত্র সম্বলে তুমি উচ্চাধিকার লাভ করবে। এই অনর্গল ধিক্কার জানানোর পাশাপাশি তীব্র আবেগেও মহৎ ঐতিহ্যকে না ভোলার আহ্বান জানিয়েছিলেন তিনি। কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে ভুলিও না, তুমি জন্ম হইতে মায়ের জন্য বলি প্রদত্ত। এখানে মা বলতে ভারত মাতার কথা বলা হয়েছে। ভুলিও না তোমার সমাজ সে বিরাট মহামায়ার ছায়া মাত্র। ভুলিও না নিচ জাতি, মূর্খ, দরিদ্র, অজ্ঞ, মুচি, ম্যাথর, তোমার রক্ত তোমার ভাই। আচ্ছা, এই বাণীগুলো আমরা কিন্তু, আমি ছোটোবেলায় যেই প্রাইমারি স্কুলে পড়তাম সেখানে কিন্তু আমাদের দিন শুরু হওয়ার আগে এই বাণীগুলো এই বাণী পাঠের মাধ্যমে আমাদের শুরু করাতো। এখন কোথাও যাই না, আমি সাধারণত সরকারি স্কুলেই পড়াশোনা করেছি, তো সেখানে আমাদের কিন্তু এগুলো করানো হতো। তো যাই হোক, এই বর্তমান ভারত গ্রন্থে ভারতীয় জাগরণের এক অবিস্মরণীয় দলিল, সত্যি মানে একটা দারুণ দলিল একটা ভারতীয় নবজাগরণের হিসেবে। বিবেকানন্দ ছিলেন ভারতীয় ঐতিহ্য এবং ভারতীয় সংস্কৃতির প্রচারক, আবার তিনিই কিন্তু ছিলেন আধুনিক ধর্মেরও প্রবক্তা। তার মতে, অর্থাৎ স্বামীজির মতে, দেশপ্রেম এবং সমাজ কল্যাণ এই দুটোই কিন্তু জরুরি। বর্তমান ভারত এই দেশপ্রেম এবং সমাজ কল্যাণ এই দুয়েরই প্রতিফলিত হয়েছে, ঠিক আছে? তো মানুষ, সমাজ ও দেশকে এক সূত্রে গেঁথে কর্মসাধনার যে নির্দেশ তিনি দিয়েছেন, অর্থাৎ স্বামীজি দিয়েছেন, তাই কিন্তু আধুনিক ভারত নির্মাণের এক মূল সূত্র। তাই বর্তমান ভারত গ্রন্থটি আধুনিক ভারত নির্মাণের দিক নির্দেশ করেছিল। তো এই ছিল আজকে আমাদের বর্তমান ভারত সম্পর্কে, পুরোটাই বর্তমান ভারত সম্পর্কে আমি বললাম। তো আরও যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করো। তো আজকের ক্লাসটা এইটুকুই। Thank you so much.